যাচ্ছে না বাইরে গিয়ে।
আমাদের যে খেলা হবে এখানে পায়ে দড়ি বান্ধা, পায়ে দড়ি দিয়ে উপর থেকে জিলাপি খাওয়া লাগবে। এটা হচ্ছে আনকমন একটা খেলা। এখানে হচ্ছে পায়ে দড়ি বান্ধা থাকবে আর উপরে বাঁশ। এই যে অল্প সময়ের ভিতরে জিলাপি খাইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। ঠিক আছে, বুঝছো খেলা? এখানে পা উঁচা করে হোক আর লাফ মাইরে হোক, যেভাবে খাইতে পারবা, খাইতে পারলে পুরস্কার। রেডি?
হ্যাঁ।
নাম কি?
মিডল।
মৃদুল। এ খেলা খেলছো আগে?
না।
ঠিক আছে, খেলার জন্য প্রস্তুত তো?
হ্যাঁ।
রেডি? 45 সেকেন্ড সময় থাকবে। 45 সেকেন্ডের ভিতরে জিলাপি খাইতে পারলে হবে। হ্যাঁ, 45 সেকেন্ডের ভিতরে যে জিলাপি খাইতে পারবে, আজকে আমাদের লাস্ট অল্প সময়ের ভিতরে যে 45 সেকেন্ডের আগে যে খাইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। রেডি তো? এই কথা বলো না কেউ। রেডি? তালি হোক, তালি তালি দেয় নাকি? তালি হোক, তালি হোক। সময় থাকবে মাত্র 45 সেকেন্ড। 45 সেকেন্ডের মধ্যে যে খাইতে পারবে তার জন্য আজকে পুরস্কার থাকবে। তালি হোক। হাত দিয়ে ধরা নাই তো, হাত দিয়ে ধরা নাই। 45 সেকেন্ড। হ্যাঁ, হয়ে গেছে। নাম কি তোমার?
আব্দুল আলফাদ।
আব্দুল আল ফাহাদ। কোথেকে আসছো?
দীঘা বাজার পাড়া।
দীঘা বাজার পাড়া না? রেডি? সময় থাকবে 45 সেকেন্ড। 45 সেকেন্ডের ভিতরে যে আগে খাইতে পারবে সে আজকে আমাদের ফার্স্ট পজিশনে যাবে। তালি হোক, তালি হবে, তালি, শুধু তালি হবে। 45 সেকেন্ড সময়, দেখা যাক আজকে কে পারে। হাতে ধরা নাই, হাতে ধরা নাই। হাত দিয়ে পা ধরলে ডিসকোয়ালিফাই করে দিব। আর একটু, আর একটু। নাম কি?
মিঠন।
মিঠন, কোথা থেকে আসছো?
দেবসিম পাড়া।
জিলাপি খাওয়া যাবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এরকম থাকা লাগবে। হ্যাঁ রেডি? সময় তো ধরে পা ধরো নাই সময়। হ্যাঁ
ধরে নাই, ধরে নাই, ধরে নাই।
কথা বলো না, তালি দাও।
সবার মাপে সমান। কোথায় দিতেছি? আরে রস পড়তেছে জিলাপির রস খেলেও তো তার শান্তি। হ্যাঁ, রস খেলেও শান্তি। তালি হোক, তালি হোক।
এখন পারবে।
রেডি? হ্যাঁ, চলুক। এই টার্গেট ঠিকই ছিল, কিন্তু বেশি লড়া যাবি না। পা উঁচা করা লাগবে। পা উঁচা করতে পারলে কিন্তু জিলাপি বুকে। হ্যাঁ হ্যাঁ, বেশি লাভ করা যাবি না। এই হ্যাঁ, এইভাবে থাকা লাগবে, এইভাবে পা উঁচা করা লাগবে। মুখের কাছে যখন আসে লাভ পারা যাবে না, লাভ পারা যাবে না। হ্যাঁ চলো, হাত দিয়ে ধরা যাবে না। হ্যাঁ, পা উঁচা করা লাগবে। পা উঁচা করতে পারলে কেন খাওয়া হবে। আর একটু উঁচা করা লাগবে। হ্যাঁ, পা উঁচা করতে পারলে নিচে চলে আসবে। পা উঁচা করা লাগবে, পা উঁচা না করলে তো হবে না। হ্যাঁ, এই তো চলে আসছে। হ্যাঁ, টার্গেট নেওয়া লাগবে একটা। রে এই কথা বলো না কেউ। হ্যাঁ, চলুক চলুক চলুক, শেষে নাই। হয়েছে, হয়েছে, শেষ।
ও বলে চারি দিলে ভুল করছি প্রথমে।
সময় 20 সেকেন্ড, সময় 20 সেকেন্ড, সময় 20 সেকেন্ড।
যাচ্ছে না কেন? বাইরে গেছে ও বলে খেলবো না, খেলবো না, যাচ্ছে না, বাইরে গেছে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
আরে আল্লাহ।
এই।